ভালো না এই জন্য তোমার হচ্ছে হ্যাঁ না ঠিক আছে তোমার কথা ঠিক আছে এই জন্য তুমি চাচ্ছ যে একজন বয়স্ক লোক হলেও যাতে আমার পরিবারটা আমাকে দেখে তিন বেলা যাতে খাইতে পারি খুব সুন্দর কথা তো যাই হোক আমরা তোমার এই দুঃখের কথা বা এই তোমার এই ভিডিওটা আমরা পাবলিক করব দেশ বিদেশ থেকে ফোন করবে হ্যাঁ তো সেক্ষেত্রে তোমার পার্সোনাল ফোন নাম্বারটা দাও আমার কোনো ফোন নাই তোমার ফোন নাই এই যুগে তো সবারই ফোন আছে তোমার ফোন নেই কথা কেউ বিশ্বাস করবে বিশ্বাস না করলে কিছু করার নাই একবার খাইতে পারে একবার খাইতে পারে আবার ফোন কিভাবে নেব ফোন কিভাবে ইউজ করব তারপরে ফোনে আবার টাকা ভরতে হবে আবার কথা বলতে হবে হ্যাঁ যে টাকা দিয়ে ফোন ফোনে মানে লোড দেব সেই টাকা দিয়ে হাফ কেজি লবণ হবে বা এক মরিচ হবে তাই না জি ঠিক আছে আমরা আর স্কিপ বাড়াবো না সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন মেয়েটির অসহায়ের গল্প তার আসলে তাদের সংসারটা খুবই মানে কি বলবো এমন একটা দারিদ্র কষাঘাতে সে জ্বলছে যার কারণে আমাদের ক্যামেরার সামনে বাধ্যতামূলক তার জীবনের গল্প বলতে যদি যদি কোনো ব্যক্তি এই মেয়েটাকে পছন্দ করে থাকেন তার দায়িত্ব নেন তাহলে আমাদের স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে আমাদের নম্বর দেওয়া থাকবে মেয়ের কোনো পার্সোনাল ফোন নম্বর নেই আর অযথা কেউ ভিডিও কল করবেন না সেই সাথে যারা আমাদের চ্যানেলটা উপভোগ করেন সবাইকে ধন্যবাদ জানাই শুভকামনা করে শেষ করছি হাফেজ